আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম আমার সাদা পরীতে দেখানোর জন্য। সাদা পরীরা আজকে এই তো এরা আসতেছে। তো এই সাদা পরীরা অনেক একসাথে ফোটে। এই বছর ফুটতে একটু লেট হলো, আর এই যে এখন ফোটা আরম্ভ করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আরও আরও একজন পরী আছে, ম্যাজেন্ডা পরী, দেখি সে আড়ালে থাকে, চুপিসারে চুপিসারে ফোটে, চমৎকার দেখতে। তো এই হচ্ছে আজকে সকালবেলা থেকে মনে হয় মানে সাদা হয়ে ফুটে ফুটে আছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। সাথে পাখির ডাক। এছাড়াও কিন্তু আরও ফুটেছে, ওই যে টায়রা ফুটেছে, তারপরে এই যে একটা শ্বেতকাঞ্চন ফুটছে, চমৎকার ফুল। আরও কলি আসছে, আলহামদুলিল্লাহ, আরও কলি আসছে, এগুলো মোটামুটি ফুটে যাবে। খুব ভালো লাগে এগুলো যখন ফুটে, খুবই ভালো লাগে। বিশেষ করে ওইটা তো অনেক ভালো লাগে দেখতে, চমৎকার। এরপর আর একটা দেখাই, যে যে আমার মানি প্লান্ট যেটা বেঁধে দিছিলাম, এটাও কিন্তু বেশ লতাটা লম্বা হয়ে গেছিলো, পরে এখান দিয়ে আমি ছিঁড়ে দিচ্ছি, কারণ একটা পাতা নষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, এগুলো আসলে মানুষের দৈনন্দিন জীবনের সব কিছুর পরেও ভালো লাগার কিছু জায়গা থাকে, যে সন্ধ্যা মালতীর ইয়া কলি আসছে অনেকগুলা, এখানে এখানেও আছে সন্ধ্যা মালতীর কলি, এগুলো ফুটে গেছে। এই যে আমার পাখির খাবার, পানি দিয়েছি খাবার। তারপরে এই গাছটা তো অনুভূতিগুলো থাকে খুব সূক্ষ্ম। এই যে শ্বেতকাঞ্চনের কিন্তু অনেকগুলা বীজ আলহামদুলিল্লাহ হয়ে যাবে, তো এটাই কিন্তু হচ্ছে লাভ। এই একটা ফুটেছে, এইখানে অনেক গাছ, অনেক গাছ কিন্তু হয়েছে। আমি জায়গা স্বল্পতার কারণে হচ্ছে এই করতে পারতেছি না, এগুলাকে লাগাতে পারছি না। আর এই গাছগুলো আসলে যে ছোট্ট মানি প্লান্ট, আর এগুলো কি গাছ অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।